দীর্ঘদিন পর ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নেমেই জোড়া গোল ও এক অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। তার জাদুকরী দিনে ফিলাডেলফিয়ার বিপক্ষে মায়ামি জিতেছে ৩-১ ব্যবধানে। ২ মাস ২ দিন পর ইনজুরি থেকে ফিরে আর্মব্যান্ড হাতে নিয়ে দুর্দান্ত ঝলক দেখিয়েছেন মেসি। চোট কাটিয়ে দীর্ঘ ৩ মাসেরও বেশি সময় পর ক্লাবের হয়ে খেলতে নেমে মনেই হয়নি যে তিনি সবে চোট কাটিয়ে ফিরেছেন। এদিন ম্যাচের শুরুতে গোল হজম করে ইন্টার মায়ামি। খেলার সময় ২ মিনিট হতে না হতেই জালে বল ছুঁয়ে ফেলেন মিকায়েল উহুরে। লিড নিতে অবশ্য খুব বেশি অপেক্ষা করতে হয়নি মেসির দলকে। ২৬ মিনিটে গোল শোধ করে স্বাগতিক দল। বলটা বাড়ানো হয়েছিল প্রায় মাঝ মাঠ থেকে। ফার্স্ট টাচে মেসির দিকে এগিয়ে দেন সুয়ারেজ। মেসি শুরুতে বক্সের বাইরে বোকা বানান ফিলাডেলফিয়ার ডিফেন্ডার কাই ওয়েগনারকে। এরপর একটু এগিয়ে গিয়ে ডান পায়ের আড়াআড়ি শটে বল জালে জড়ান। ৩০ মিনিটে বাম দিক থেকে বল সোজাসুজি মেসির উদ্দেশ্যে এগিয়ে দেন জর্দি আলবা। জাদুকরি বাঁ পায়ে এবারও মেসির ফার্স্ট টাচ, বাঁক খাওয়া শটে বল গোলরক্ষকের হাতে লেগে প্রবেশ করে জালে। প্রথমার্ধে ২-১ ব্যবধানে এগিয়ে যাওয়া ইন্টার মায়ামির হয়ে যোগ করা সময়ে শেষ গোলটি করেন লুইস সুয়ারেজ। অ্যাসিস্টদাতা খোদ মেসি। এদিকে ৩৭ বছর বয়সেও একের পর এক রেকর্ড গড়ে চলেছেন মেসি। ফিলাডেলফিয়ার বিপক্ষে ম্যাচটিতে জোড়া গোলের সঙ্গে একটি অ্যাসিস্ট করেছেন মেসি। এ নিয়ে MLS-এ ১৯তম ম্যাচে ১৫ গোল ও ১৫ অ্যাসিস্ট করেছেন তিনি, যা MLS-এর ইতিহাসে সবচেয়ে দ্রুততম। সমান সংখ্যক গোলের রেকর্ড গড়া সেবাস্তিয়ান জিওভিনকোর লেগেছিল ২৯ ম্যাচ, অর্থাৎ ১০ ম্যাচ কম খেলেই মেসি তার সেই রেকর্ড ভেঙে দিয়েছেন, গড়েছেন নতুন ইতিহাস। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।